হঠাৎ করেই টাকার প্রয়োজন, কারো কাছে টাকা চাইতে ইচ্ছে করছে না, তাহলে আপনার জন্য Sonali Bank নিয়ে এলো digital nano loan. Sonali e-wallet ব্যবহার করে 500 থেকে 50,000 টাকা পর্যন্ত জামানতবিহীন Nano Loan নিতে পারবেন ঘরে বসেই। হ্যালো সবাইকে, TakaKori র আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Sonali Bank এর Digital Nano Loan নিয়ে। শুরুতেই আমরা জানব Digital Nano Loan কি। Digital Nano Loan হচ্ছে internet banking, mobile apps, mobile financial service বা ই-ওয়ালেট পরিষেবা ব্যবহার করে সম্পূর্ণ ডিজিটালভাবে ঋণ বিতরণ কার্যক্রম। Nano Loan নিতে কি কি ডকুমেন্টস লাগবে? Sonali Bank এর Digital Nano Loan নিতে কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই। Digital Nano Loan কারা নিতে পারবেন? Sonali e-Wallet ব্যবহারকারী সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীবৃন্দ, সরকারি বেসরকারি চাকরিজীবী, ভাতাভোগী ও পেনশনারগণ Digital Nano Loan নিতে পারবেন। Nano Loan এর ঋণ সীমা ও ঋণের মেয়াদ কত? সর্বনিম্ন 500 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত Loan সোনালী e-ওয়ালেটের মাধ্যমে আপনি নিতে পারবেন এবং ঋণের মেয়াদ হবে সর্বোচ্চ 6 মাস। চার্জ ও সুদের হার। সোনালী e-ওয়ালেটের মাধ্যমে Nano Loan নিতে গেলে সিআইবি চার্জ 200 টাকা ও ভ্যাট 30 টাকা সহ সর্বমোট 230 টাকা চার্জ প্রদান করতে হয়। সিআইবি চার্জ Loan অ্যামাউন্ট থেকে কেটে রাখা হয়। সুদের হার বর্তমানে 12%, যা সময়ে সময়ে পরিবর্তনযোগ্য। Loan কখন নেওয়া যায়? প্রতি কর্মদিবসের সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত Nano Loan এর জন্য আবেদন করা যায়। এছাড়া বন্ধের দিন আবেদন করলে তা পরবর্তী কর্মদিবসে প্রসেস করা হয়। Loan এর পরিমাণ কি কি বিষয়ের উপর নির্ভর করে? গ্রাহকের অ্যাকাউন্টে লেনদেনের পরিমাণ, গ্রাহকের অন্যান্য Loan ও তার কিস্তির অবস্থা, সিআইবি রিপোর্ট হালনাগাদ করা আছে কিনা, এসব বিষয়ের উপর নির্ভর করে আপনার Loan এর পরিমাণ কি হবে। Nano Loan নেয়ার পদ্ধতি। Nano Loan নেয়ার জন্য শুরুতেই আপনার Sonali e-Wallet অ্যাপে লগ ইন করুন। এরপর Nano Loan আইকনে ক্লিক করুন। Nano Loan রিকোয়েস্ট বাটনে ক্লিক করুন। আপনি কত টাকা পর্যন্ত Loan নিতে পারবেন সেটা এলিজিবল অ্যামাউন্টে দেখাবে। যত টাকা Loan নিতে চান সেটা এন্টার Loan অ্যামাউন্ট ঘরে বসিয়ে ভিউ ডিটেলস বাটনে ক্লিক করুন। Loan সম্পর্কিত যাবতীয় তথ্য স্ক্রিনে দেখাবে। সব কিছুতে সম্মত হলে আপনার e-ওয়ালেট পিন প্রদান করে কনফার্ম Loan বাটনে ক্লিক করুন। আপনার Loan আবেদন গ্রহণের পর স্ক্রিনে একটি সাকসেস মেসেজ দেখাবে এবং অল্প সময়ের মধ্যে আপনার ই-ওয়ালেটে Loan এর টাকা জমা হবে। সিআইবি চার্জ বাবদ 230 টাকা Loan অ্যামাউন্ট থেকে কেটে রাখা হবে। Nano Loan পরিশোধ পদ্ধতি। Nano Loan পরিশোধ করার জন্য সর্বপ্রথম আপনার Sonali e-Wallet মোবাইল অ্যাপে লগ ইন করে Nano Loan আইকনে ক্লিক করুন। তারপর Loan রিপেমেন্ট বাটনে ক্লিক করুন।
আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা ই-ওয়ালেট ব্যালেন্স ব্যবহার করে Nano Loan পরিশোধ করতে পারবেন। আপনার পছন্দমতো ব্যাংক অ্যাকাউন্ট বা ই-ওয়ালেট অপশন থেকে যে কোনো একটি সিলেক্ট করে Loan অ্যাকাউন্ট নাম্বার, কত টাকা পরিশোধ করতে চান তার পরিমাণ, ই-ওয়ালেট পিন প্রদান করে নেক্সট বাটনে ক্লিক করে মোবাইল নম্বরে আসা ওটিপি প্রদান করলেই আপনার ন্যানো লোনটি পরিশোধ হয়ে যাবে। Sonali e-Wallet mobile app download করার জন্য ভিজিট করুন গুগল প্লে স্টোর এবং অ্যাপল অ্যাপ স্টোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। আবার দেখা হবে টাকাকড়ির পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।